Good afternoon students, Nasir academy র সিডিপি ক্লাসে আপনাদেরকে স্বাগত। বিগত দিনে আমরা সিডিপির কনসেপ্ট অফ এডুকেশনের উপরে ক্লাসটা নিয়েছিলাম। আজকে আমরা যে ক্লাসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে forms of education. Forms of education শিক্ষার একটা খুব গুরুত্বপূর্ণ অংশ, তো সেটা নিয়ে চলো আমরা আলোচনা করি আজকের ক্লাসে। ফর্মস অফ education একটা খুব গুরুত্বপূর্ণ অংশ কিন্তু শিক্ষার। একজন সাধারণ মানুষ যখন শিক্ষাকালীন জীবনে থাকে, ক্লাসরুমে সে শিক্ষকের নিকট হয় ছাত্র বা ছাত্রী, বাড়িতে যখন ফেরে তখন হয় সে কারোর সন্তান, ভাই বোনদের কাছে হয় দাদা দিদি, ছোটদের কাছেও হয় কিন্তু দাদা দিদি, আবার তার বয়সে বড় যারা থাকেন তাদের কাছে হয় ছোট ভাই বোন। অতএব আমরা দেখতে পাচ্ছি যে একজন মানুষ শুধু অবস্থানের পরিপ্রেক্ষিতে বিষয়বস্তুটা কিন্তু একই, অর্থাৎ মানুষটা কিন্তু একজনই, বিভিন্ন পরিমণ্ডলে তাকে কিন্তু ভিন্ন ভিন্ন রূপে তাকে নিজেকে রিপ্রেজেন্ট করতে হয়। ঠিক তেমনই আমরা দেখে নেব যে ফর্মস অফ education অর্থাৎ এই শিক্ষা বিষয়ের কি কি অবস্থান রয়েছে এবং কি কীভাবে সেখান থেকে আমরা কিন্তু সাধারণ অর্থে কিছু গ্রহণ করব বা শিক্ষা অর্জন করব বা প্রজ্ঞা কিভাবে আমরা সেখান থেকে নিতে পারবো। প্রথমে আমরা যেটা দেখে নেব সেটা হচ্ছে এই ফর্মস অফ এডুকেশনের যে প্রাথমিক ধাপ সেটাকে আমরা বলছি ফর্মাল education. ফর্মাল education অর্থাৎ যেটাকে আমরা বলছি প্রথাগত শিক্ষা। তাহলে এবার প্রশ্ন হলো প্রথাগত শিক্ষা কি বা প্রথাগত শিক্ষা কেন? প্রথাগত শিক্ষা হচ্ছে, আমরা প্রত্যেকেই জানি যে আধুনিক শিক্ষা ব্যবস্থা হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, যার জনক হচ্ছেন জ্যাঁ জ্যাক্স রুশো। বর্তমান শিক্ষার আদলে আমরা যদি দেখতে দেখি তাহলে দেখতে পাবো বর্তমান সময়ে কিন্তু শিক্ষার চারটে উপাদান পরস্পর পরস্পরের সঙ্গে কিন্তু নির্ভরশীলতার সম্পর্কে আবদ্ধ। উপাদানগুলি কি কি? শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যক্রম ও বিদ্যালয়। অর্থাৎ বলছে যে এই যে ফর্মাল education, এই ফর্মাল এডুকেশনের মধ্যে কিন্তু শিক্ষার যে বর্তমান চারটি উপাদান সেটা কিন্তু সুনিয়ন্ত্রিত অবস্থায় থাকে। অর্থাৎ আমি যখন স্কুলে যাব তার নির্দিষ্ট একটা ইউনিফর্ম থাকবে, নির্দিষ্ট সময়ে স্কুলে যাওয়া হবে, নির্দিষ্ট সময়ে ছুটি হবে, নির্দিষ্ট সময়ে আমাদের টিফিন হয়, নির্দিষ্ট দিন শনিবার দিনকে হাফ স্কুল হয়, রবিবার দিনকে কিন্তু স্কুল ছুটি থাকে। এই যে একটা সিস্টেমেটিক ওয়ে, এই সিস্টেমেটিক ওয়েটার মধ্য দিয়েই কিন্তু আমরা ফর্মাল এডুকেশনকে পরিচালিত করি।
তাহলে এদিক থেকে কিন্তু একটা জিনিস পরিষ্কার, ফর্মাল এডুকেশনে যদি ক্যারেক্টারিস্টিক্স দেখা যায় তাহলে কিন্তু এই ডেফিনেশন থেকে আমরা এই ক্যারেক্টারিস্টিক্সগুলো পাবো। সঙ্গে আরেকটা কি জানলাম, যদি একটা এক্সাম্পল দেওয়া যায় যে ফর্মাল এডুকেশনের একটা এক্সাম্পল, তাহলে আমরা কি পাবো? স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অর্থাৎ গতানুগতিক পন্থাতে যে শিক্ষা ব্যবস্থাটা আমরা অর্জন করি তাকেই বলছি কিন্তু ফর্মাল education. তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে স্কুল আমরা ফর্মাল এডুকেশনের একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হিসাবে চিহ্নিত করতে পারি। আপনারা অনেকেই জানেন যে school is a miniature of society, জন ডিউইর একটা গুরুত্বপূর্ণ উক্তি। তিনি সঙ্গে এটা বলছেন, school is a simplified, purified and better balance society. অর্থাৎ সমাজ জীবনের যাবতীয় প্রেক্ষাপট কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু আমরা বিদ্যালয়ের মাধ্যমেই সমাজের বুকে বা সমাজের বাইরে বা সাধারণ মানুষের সামনে বিষয়টাকে তুলে ধরতে পারি। তাহলে আমরা যেটা আলোচনা করলাম এতক্ষণ সেটা হচ্ছে ফর্মাল education, অর্থাৎ যেটাকে আমরা বলছি প্রথাগত বা নিয়ন্ত্রিত শিক্ষা। এবার আমরা দেখে নিই, এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে ফর্মাল education তো আমরা আলোচনা করে নিলাম। এবার ফর্মস অফ এডুকেশনের মধ্যে দ্বিতীয় যে ভাগটি রয়েছে সেই দ্বিতীয় ভাগটিকে আমরা বলছি ইনফর্মাল education. ইনফর্মাল education বা অনিয়ন্ত্রিত শিক্ষা। আমরা নিয়ন্ত্রিত শিক্ষাটি আলোচনা করার সময় যেটা দেখে নিলাম যে শিক্ষার চারটি উপাদান কিন্তু পরস্পর পরস্পরের ওপর নির্ভরশীল এবং সুনিয়ন্ত্রিত। অনিয়ন্ত্রিত শিক্ষার ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি বা যেটা আমরা দেখব, কি দেখব যে ইনফর্মাল education বা অনিয়ন্ত্রিত শিক্ষার ক্ষেত্রে কিন্তু শিক্ষার চারটি উপাদান সুনিয়ন্ত্রিত অবস্থায় থাকে না। অর্থাৎ আমরা নিয়ন্ত্রিত শিক্ষার প্রতিষ্ঠান হিসাবে জেনেছিলাম বিদ্যালয়, কিন্তু বলছে যে ইনফর্মাল education অর্থাৎ অনিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আমরা কিন্তু বিদ্যালয়ের বাইরে, যেমন পরিবার বা গৃহ, সমাজ, ক্লাব, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, বিভিন্ন ইকো ক্লাব, যেমন রেডিও, চলচ্চিত্র, সংবাদপত্র, সিনেমা, এই প্রত্যেকটা জায়গা থেকেই কিন্তু আমরা শিক্ষা অর্জন করি। অর্থাৎ যেখানে একটা বিদ্যালয়ের বাধা ধরা গণ্ডি কিন্তু সেখানে থাকে না, অর্থাৎ এই গণ্ডির বাইরে গিয়ে কিন্তু আমরা শিক্ষা অর্জন করি, যেটাকে বলছে অনিয়ন্ত্রিত শিক্ষা। তাহলে আমরা একটা জিনিস কি জানলাম যে অনিয়ন্ত্রিত শিক্ষার ক্ষেত্রে কিন্তু স্কুল নামক একটা বেড়াজাল থাকছে না, কিন্তু এখানে পরিবার নামক একটা অংশ বা বিষয়বস্তু কিন্তু আমাদের সঙ্গে লেগে থাকছে। পরিবারের যারা গুরুজন রয়েছেন, পরিবারের যারা ছোট বড় সকলের থেকেই কিন্তু ধীরে ধীরে বা ধারাবাহিকভাবে আমরা কিছু না কিছু বিষয় শিখি। আধুনিককালে নতুন একটি মাধ্যম এসছে যার মাধ্যমেও কিন্তু আমরা এই ইনফর্মাল এডুকেশনটাকে নিতে পারি, যেটাকে আমরা বলছি W W W.
অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, যেটাকে আমরা বলছি আইসিটি বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, যার মাধ্যমেও কিন্তু আমরা অনিয়ন্ত্রিত শিক্ষা অর্জন করি। তাহলে আমরা ফর্মস অফ এডুকেশনের দুটো দিক জানতে পারলাম। একটা হচ্ছে ফর্মাল education বা নিয়ন্ত্রিত শিক্ষা, দ্বিতীয় দুই নম্বরটি হলো ইনফর্মাল education বা যেটাকে আমরা বলছি অনিয়ন্ত্রিত শিক্ষা। এবার আমরা জানব যে তৃতীয় ভাগটি কি রয়েছে। তৃতীয় ভাগটি রয়েছে, প্রথমটি জানলাম আমরা নিয়ন্ত্রিত শিক্ষা, পরেরটি হচ্ছে অনিয়ন্ত্রিত শিক্ষা, তৃতীয়টি হচ্ছে প্রথামুক্ত শিক্ষা বা প্রথা বহির্ভূত শিক্ষা, যেটাকে আমরা বলছি নন ফর্মাল education. কি জানলাম? নন ফর্মাল education, অর্থাৎ যেটাকে আমরা বলছি প্রথা বহির্ভূত শিক্ষা, অর্থাৎ এখানে প্রথাগত শিক্ষার কোনো বেড়াজাল নেই, সেটাকে আমরা বলছি প্রথা বহির্ভূত শিক্ষা। এই প্রথা বহির্ভূত শিক্ষাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটিকে বলা হচ্ছে ওপেন education, অর্থাৎ যেটাকে বলছি আমরা মুক্ত শিক্ষা, আর একটি হচ্ছে ডিস্টেন্স education, যেটাকে আমরা বলছি দূরাগত শিক্ষা। ওপেন education কি? সম্পূর্ণ একটা আলাদা ইউনিভার্সিটির বা আলাদা একটা স্কুল কলেজ, তার তত্ত্বাবধানে সম্পূর্ণরূপে শুধুমাত্র শনি এবং রবিবার অর্থাৎ ছুটির দিন যে ক্লাসগুলো আমরা করি এবং তার বিনিময়ে সার্টিফিকেট পাই, সেটাকে বলা হচ্ছে ওপেন education. এই ওপেন এডুকেশনের দুটো এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। একটা হচ্ছে এনএসওইউ, যেটাকে আমরা বলছি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই ইউনিভার্সিটিটা কিন্তু সম্পূর্ণ এই মুক্ত শিক্ষার জন্যই তৈরি হয়েছে। এখানে কিন্তু রেগুলার ভিত্তিক কোনো কোর্স করানো হয় না, যেটা করানো হয় সম্পূর্ণরূপে কিন্তু মুক্ত শিক্ষা। আরেকটি কি? IGNOU, I G N O U, অর্থাৎ ইগনু, যার ফুল ফর্ম হচ্ছে Indira Gandhi National Open University. তাহলে আমরা একটা জিনিস কি দেখলাম যে নন ফর্মাল এডুকেশনের দুটো কিন্তু স্ট্রিম রয়েছে, একটা ওপেন education আর একটা হচ্ছে ডিস্টেন্স education. ওপেন education মূলত এনএসওইউ এবং ইগনু এই দুটো শিক্ষা প্রতিষ্ঠানের দ্বারাই মূলত পরিচালিত হয়। তাহলে কি বুঝলাম যে ওপেন এডুকেশনটা সম্পূর্ণ একটা আলাদা প্যাটার্ন, যেখানে আলাদা একটা ইউনিভার্সিটি, আলাদা একটা কলেজ, যাই হোক তার মাধ্যমেই কিন্তু পরিচালিত হয়। এবার আমরা জানবো ডিস্টেন্স education. ধরে নিন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমি যদি কোনো একটা রেগুলার ইউনিভার্সিটি হয়, একটা এক্সাম্পল দিই, যেমন ইউনিভার্সিটি অফ কল্যাণী, যদি তার এক্সাম্পল দিই তাহলে আমি আমার বডিটা হচ্ছে কিন্তু ইউনিভার্সিটি অফ কল্যাণী, আমার রাইট হ্যান্ড হচ্ছে রেগুলার কোর্স, লেফট হ্যান্ড হচ্ছে ডিস্টেন্স কোর্স। অর্থাৎ যে কোর্স দুটোকে একটা রেগুলার ইউনিভার্সিটি কিন্তু তার তত্ত্বাবধানে পরিচালিত করে। রেগুলার কোর্সটার ক্ষেত্রে কি সেমিস্টার হয়েছে, ডিস্টেন্স এডুকেশনের ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পেয়েছি কি যে দুটো ইন্ডিভিজুয়াল ইয়ারে দুটো এক্সাম হয়। কোনো কোনো ক্ষেত্রে এখন সিস্টেমেটিক বা ধারাবাহিক পন্থা বদলাচ্ছে, কিন্তু আমরা একটা জিনিস কি দেখলাম যে পরিচালন যে বডি যারা পরিচালনা করছে, আমাদের অ্যাডমিট কার্ড ইস্যু করছে, আমাদের রেজিস্ট্রেশন হচ্ছে, আমাদের কিন্তু পরবর্তীকালে ফর্ম ফিল আপ হচ্ছে, অ্যাসাইনমেন্ট নেওয়া হচ্ছে, এই যাবতীয় প্রেক্ষাপটগুলো কিন্তু সম্পূর্ণরূপে ইউনিভার্সিটি অফ কল্যাণীর যে অ্যাডমিনিস্ট্রেটিভ বডি সেটাই কিন্তু পরিচালনা করছে। তাহলে একটা জিনিস আমরা কি বুঝলাম যে ওপেন এবং ডিস্টেন্স education এই দুটো জিনিস কিন্তু ইন্ডিভিজুয়াল, তাদের মধ্যে কিন্তু পার্থক্য আছে, আবার কিন্তু মিলও আছে। দুটো জায়গাতেই কিন্তু শনি এবং রোববার, অর্থাৎ শিক্ষার্থীরা যদি খুব স্বল্প সময়ের মধ্যে দিয়ে কোনো একটা কর্মে প্রবেশ করে গেছে, এমতো অবস্থায় যদি তাদেরকে এডুকেশনাল ডিগ্রিটা বাড়িয়ে তাদের প্রমোশন বা চাকরির ক্ষেত্রে পদোন্নতির যদি দরকার হয়, সেক্ষেত্রে কিন্তু এই শনি এবং রোববার মাধ্যমে আমরা কিন্তু ওপেন অথবা ডিস্টেন্স education থেকে নিজেদের কোয়ালিফিকেশানগুলো বাড়িয়ে নিতে পারি, যেগুলো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু আমাদের জীবনকে ইন ফিউচার স্ট্যান্ড বাই করতে হেল্প করবে। তাহলে আমরা একটা জিনিস দেখলাম কি যে ওপেন education এবং ডিস্টেন্স এডুকেশনও কিন্তু নন ফর্মাল এডুকেশনের খুব গুরুত্বপূর্ণ দুটো কনসেপ্ট। তাহলে আমরা যে আলোচনাটার মধ্যে আজকের ক্লাসে প্রবেশ করেছিলাম সেটা হচ্ছে ফর্মস অফ education. আলোচনাটা খুব সংক্ষিপ্ত হলেও এই ফর্মস অফ এডুকেশনের মধ্যে ফর্মাল, ইনফর্মাল এবং নন ফর্মাল এই তিনটে এডুকেশনের যে ইন্ডিভিজুয়াল জায়গা সেটা কিন্তু আমাদের মনে রাখতে হবে এবং ধারাবাহিক ক্রমে বিষয়টা কিন্তু আমাদের সচল রাখতে হবে। আজকে আমরা যে আলোচনাটা রাখলাম, আশা করি তোমাদের মধ্যে এই ফর্মাল, ইনফর্মাল এবং নন ফর্মাল education সম্পর্কে অনেক ধরনের কোয়ারিজ হয়তো তোমাদের মধ্যে তৈরি হয়েছে ইতিমধ্যে। আমরা আশা রাখব যে এই আলোচনাটা তোমাদের সেই কোয়ারিজগুলোকে ক্ল্যারিফাই করতে পেরেছে এবং আগামী দিনে যদি এই ক্লাস সম্পর্কে কোনোরূপ কোনো কোয়ারিজ তোমাদের থাকে তাহলে কিন্তু আমাদের Nasir academy র চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করো এবং সেখানে তোমরা কমেন্টও করতে পারো যে কি কি বিষয়গুলো এর সঙ্গে সংযোজিত হলে তোমাদের ক্লাসটা আরও বেশি অ্যাট্রাক্ট হবে। আমরা চেষ্টা করব সেইভাবেই ধারাবাহিক নিয়মে তোমাদের সেই ক্লাসগুলোকে দিতে, যার মধ্যে আমরা প্রিভিয়াস ক্লাসে আলোচনা করেছিলাম যে কনসেপ্ট অফ education, আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম ফর্মস অফ education. আশা রাখবো Nasir academy র এই সিডিবির ক্লাস তোমাদের যথেষ্ট পরিমাণে ভালো লাগছে, আগামী দিনে আরও ভালো লাগবে। আগামী দিনে একের পর এক ইউনিটগুলো যেগুলো আগামীতে যে টেট আসতে চলেছে সেই টেটের জন্য আমরা সেই ইউনিটগুলোকে ধীরে ধীরে প্রিপেয়ার করে তোমাদের সামনে ক্লাস আকারে রিপ্রেজেন্ট করব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে Nasir academy র পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস শেষ করছি।